নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের পরোপকার নিয়ে হাজির হয়েছি। এটি লিখেছেন কবি রজনীকান্ত সেন। রজনীকান্ত সেন হচ্ছেন একজন কবি যিনি হচ্ছেন বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি অনেক গানও রচনা করেছেন। চলো তাহলে কবিতাটা পড়ে নিই। এখানে কবিতার মধ্য দিয়ে কবি বলছেন যে নদী কভু পান নাহি করে নিজ জল। নদী কভু মানে কখনোই, পান পান মানে খায় না, নাহি নাহি মানে হচ্ছে কখনোই না, নিজের জল। তাহলে নদী কখনো নিজের জল পান করে না। তরুগণ, তরুগণ মানে হচ্ছে গাছপালা, নাহি খায় কখনো খায় না নিজ নিজ ফল, মানে গাছেরা কখনো নিজের ফল খায় না। গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান। গাভী মানে হচ্ছে গরু, কখনোই, কভু মানে কখনোই, নাহি মানে না, করে না, নিজের দুগ্ধ, দুগ্ধ মানে দুধ, গরু কখনো নিজের দুধ পান করে না। কাষ্ঠ মানে কাঠ, দগ্ধ, দগ্ধ মানে হচ্ছে পুড়ে, কাঠ পুড়ে কি করে পরে অন্নদান মানে অপরকে হচ্ছে খাবার দান করে। মানে আমরা যে রান্না করি, কাঠ হচ্ছে আগুন জ্বালাতে সাহায্য করে, তাই আমরা খাই, তাই বলছে কাষ্ঠদগ্ধ হয়ে করে পরে অন্নদান। স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত। স্বর্ণ মানে হচ্ছে সোনা, তাহলে স্বর্ণ মানে সোনা হচ্ছে কি করে নিজ রূপে, নিজের রূপে অপরকে কি করে শোভিত, শোভিত মানে সুন্দর বানায়। আর বংশী মানে হচ্ছে বাঁশি করে নিজ রূপে মানে নিজের রূপে অপরে মোহিত, মোহিত মানে হচ্ছে মুগ্ধ করে। তাহলে বাঁশি নিজের সুরের জাদুতে অপরকে মুগ্ধ করে। শস্য জন্মাইয়া নাহি খাই জলধরে, তাহলে জলধর মানে হচ্ছে মেঘ, তাহলে ফসল যেগুলো জন্মায় সেগুলো কি করে সে তারা মেঘকে খায় না। আর সাধুর ঐশ্বর্য শুধু পরহিত করে, সাধুর মানে সাধু বা সৎ ব্যক্তি যারা, তারা কি করে, তারা ঐশ্বর্য মানে ধন সম্পদ, তাদের ধন সম্পদ কি অপরের হচ্ছে ভালো করে, পরহিত, পরহিত মানে অপরের মঙ্গল বা অপরের হচ্ছে ভালো, ভালো করে হচ্ছে ভালো করে। তাহলে এবার যদি আমরা এটা ভালো করে পড়ি কি হবে, নদী কভু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খাই নিজ নিজ ফল। গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠদগ্ধ হয়ে করে পরে অন্নদান। স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজ রূপে অপরে মোহিত। শস্য জন্মাইয়া নাহি খাই জলধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।